যারা হিন্দু আছেন তাদের জানাই নমস্কার এবং যারা মুসলমান আছেন তাদের জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। তো আজকের এই এপিসোডে যে বশীকরণটা আপনাকে দিব, এটি অবশ্যই পাথারে এসে করতে হবে। পাথারে এসে আপনারা এই কাজটি করবেন, 100-তে 100% সফলতা পাবেন। আর যদি ঘরে বসে করেন সেখানে কোনো গ্যারান্টি থাকবে না। আর এটি অবশ্যই 42 ঘন্টার ভিতরে কাজ দেয়। এটি পরীক্ষিত একটি বশীকরণ। এটা সচরাচর আমি মানুষকে দিয়ে থাকি এবং নিজের অনেক অনেক কাজ অবশ্যই এটা দিয়ে আমি সফল হয়েছি। তো এর জন্য অবশ্যই একটি কাজ করতে হবে। দেখেন, এই যে দেখেন সুন্দর করে একটি নকশা আমি এখানে লিখে নিয়েছি। আর একটি কথা অবশ্যই আপনাকে জানানো আবশ্যক, নকশাটা সুন্দর করে ফার্স্ট দেখে নেন। যদি নকশাটা সুন্দর করে দেখে নিতে পারেন আর করে নিতে পারেন নকশাটা, তাহলে 100% সফলতা পাবেন। আর যদি নকশা লেখার বেলায় আপনারা ভুল করেন তাহলে কাজ দেবে না। তো এই নকশাটা সুন্দর করে লিখে নিয়ে তাবিজে পুরে দিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম এই নকশার নিচের দিকে লিখে নেবেন এবং নিজের নামও লিখে নেবেন। এবার লিখে নিয়ে আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা হোক এ সম্পর্কে লিখে নেবেন। আর এই একই নকশা দিয়ে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা যে কোনো মানুষের সাথে আপনি বিচ্ছেদ করে দিতে পারবেন। সেটা অবশ্যই আপনাকে এখনই জানিয়ে দেই, যদি বিচ্ছেদ করতে চান বিচ্ছেদ বিষয়ে তলে লিখে নেবেন এবং যদি ভালোবাসতে চান ভালোবাসার বিষয়ে তলে লিখে নেবেন। এবার লিখে নিয়ে এবং নিয়ত করে যেহেতু একে কাজটা করছেন, আর এটি অবশ্যই অবশ্যই আপনার পাক ও সাফ হয়ে পবিত্র হয়ে লিখে নিতে হবে। এবার লিখে নেওয়ার পরে কি করবেন আপনারা এইরকম একটি পাথারে আসবেন, অর্থাৎ এই পাথারে আপনি আসলে লিখবেন। লিখে নিয়ে এই নকশাটাকে অবশ্যই যেখানে দেখবেন যে ইঁদুরের মাটি আছে, এই যে আমি ইঁদুরের মাটির জায়গায় বসে আছি, তো ইঁদুরের গাতায় অবশ্যই তাবিজটাকে দিয়ে দিতে হবে, তাবিজটাকে দিয়ে দিতে হবে। এবং অমুক আপনার বশীভূত হোক বা এরকম বলবেন যে অমুক আমার বশীভূত হোক, তিনবার বলবেন। তিনবার বলে বিসমিল্লাহ বলে নেবেন, বা আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনার ইষ্ট দেবতার নাম নিয়ে দেবেন, আর ওখানে আপনারা দিয়ে আসবেন। আর যদি নিজে না পারেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9365938282 নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবং হিন্দু যারা আছেন তাদেরকে জানাই নমস্কার।